ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া মানেই গল্পে ভরা এক একটি দালান, আর তার ভিতর কবি জসীমউদ্দীন হল। আকারে ছোট হলেও প্রাণে, আবেগে আর সুনামে বিশাল। দুপুরের লাঞ্চের জন্য শিক্ষার্থীরা ভিড় জমায় এখানকার দোকানে। বিকেলের আড্ডায় জমে ওঠে আলোচনা, তর্ক, হাসির কলরব। খেলার মাঠও শুধু জসিম হলের নয়, এটি পুরো বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র। কিন্তু এত প্রাণবন্ততার আড়ালে আমরা সবচেয়ে বেশি ভুগছি সিট সমস্যায়। ক্যান্টিনে খেতে গেলেই প্রতিদিন ঝুঁকি নিতে হয়। লাঞ্চ টাইমে মনে হয় নিজের হলেই আমি অতিথি। প্রাণবন্ততার আড়ালে লুকিয়ে থাকা সমস্যার গল্প নিয়ে আমাদের যাত্রা হলযোগ ডাকসু। হলের আবাসিক শিক্ষার্থীদের থেকে শোনা হলের প্রধান পাঁচটি সমস্যার ভিতর প্রথম সমস্যা আবাসন সংকট। প্রতি বছর প্রচুর নতুন শিক্ষার্থী ভর্তি হলেও পর্যাপ্ত আবাসন নেই। জসীমউদ্দীন হলে এই সংকট আরও বেশি। ফলে অনেক শিক্ষার্থী বাধ্য হন বাইরে থাকতে, যা তাদের পড়াশোনা আর মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। সমস্যা নাম্বার দুই, ক্যান্টিনে খাবার সমস্যা। ক্যান্টিনের খাবারের মান নিয়ে অসন্তোষ বহুদিনের। শিক্ষার্থীদের প্রয়োজন আর ক্যান্টিন পরিচালকের সীমাবদ্ধতার মাঝে সমাধান খুঁজে পাওয়া এখনও সম্ভব হয়নি। সমস্যা নাম্বার তিন, বহিরাগত আগমন। লাঞ্চ টাইমে এত ভিড় হয় যে নিজের হলে বসে খাওয়া অসম্ভব হয়ে যায়। অন্য হলের মতো গেস্টরুম আগে ও দোকানগুলো পরে না থাকায় বহিরাগতদের ভিড় বেড়েই চলেছে। সমস্যা নাম্বার চার, প্রধান গেট। হলের গেটে এখনও হলের পুরো নাম নেই। গেটই যদি পরিচয়ের প্রতীক না হয়, তবে কিভাবে মর্যাদা টিকবে? একটি হলের গেট শুধু স্থাপনা নয়, এটি হলের পরিচিতি ও মর্যাদার প্রতীক। কবি জসীমউদ্দীন হলে এটি এখনও পূর্ণতা পায়নি। পয়েন্ট নাম্বার পাঁচ, রিডিং রুম ও আধুনিক সুবিধা। অন্য হলে যেখানে কম্পিউটার ল্যাব, এয়ার কন্ডিশন আর রিসোর্স পাওয়া যায়, সেখানে জসীমউদ্দীন হলের শিক্ষার্থীরা আধুনিক সুবিধা থেকে বঞ্চিত। কবি জসীমউদ্দীন হল একদিকে প্রাণবন্ত ও সম্ভাবনাময়, অন্যদিকে সমস্যায় জর্জরিত। এই অভিজ্ঞতাই ডাকসু নির্বাচনের প্রার্থীদের জন্য বড় বার্তা। আপনারা যারা প্রার্থী কিংবা ভোটার, আপনাদের চোখে কী সমস্যা ও কী সমাধান হতে পারে, নিজেদের অভিজ্ঞতা আর প্রতিশ্রুতি তুলে ধরুন কমেন্ট বক্সে। কারণ ডাকসু শুধু নির্বাচন নয়, এটি আমাদের আগামীর সম্ভাবনাময় ভবিষ্যৎ।